পাড়া সাইনবোর্ড বোর্ড বিএনপির ইউনিটের পক্ষ থেকে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজক নং ওয়ার্ড অন্যতম আপয়ক। হামিদ ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম সদস্য আরিফ হুজুরপাড়া সাইনবোর্ড ইউনিটের সভাপতি মিয়া সহ যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন নবগঠিত কমিটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি ধন্যবাদ এত সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য আজকে সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা সাবেক ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সিনিয়র সহ সভাপতি এম এ মঞ্চে উপস্থিত আছেন কামনাগির চৌথানা থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি সভাপতি আমার সহযোদ্ধা এস এম সাহেব মঞ্চে উপস্থিত আছেন কামনাগির চৌথানা থানা বিএনপি নবগঠিত কমিটির যুগ্না আহ্বায়ক হাজি জহিরুল হক আমার সহযোদ্ধা মঞ্চে উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ মেম্বার মুরুল আহ্বায়ক যুবদলের আহ্বায়ক আমার সহযোদ্ধা দীর্ঘদিন আমার সাথে কাজ করেছেন পরিশ্রমিক কর্মী যুবদল কর্মী নজরুল ইসলাম আরো উপস্থিত আছেন কামরাঙ্গিচা থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী সদস্য হুমায়ুন কবির মঞ্চে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দলের সহ সাধারণ সম্পাদিকা ফিরদুসি বেগম মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গিচর থানা ছাত্র বিপ্লবী সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সহ সহসভাপতি আমার ভাতিজা মাহমুদ মঞ্চে উপস্থিত আছেন পঞ্চান্ন নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী আহ্বায়ক সহযোদ্ধা বন্ধু শহীদুল হক মঞ্চে উপস্থিত আছেন নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী আহ্বায় আমার কাছের আমার ভাই ছোট ভাই শামীম গোলাম রসুল শামীম মঞ্চে উপস্থিত আছেন আসলে সবাই নেতাদের নাম বলে গেছেন আমি আর বেশি নাম বললাম না মঞ্চে উপস্থিত আছেন বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নাম না নয় আমাদের সাবেক এই ওয়ার্ডের সাবেক সফল সফল সভাপতি সিরাজু ইসলাম সিরাজ ভাই সহ ওয়ার্ড বিএনপি পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্নং ওয়ার্ড বিএনপি যুগ্ম বৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি এবং আমার সামনের মা বোনেরা পর্দার আড়ালের মা মা বোনেরা সকলকে জানাচ্ছি কামরাঙ্গিচর থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন প্রিয় নেতৃবৃন্দ আমাকে আজকে এখানে সংবর্ধনা জানানো হয়েছে আমার কথা সবাই বলে গেছেন আমি তো আর আমার কথা যেগুলো বলে গেছেন আমার আর বলার কিছু নাই তবে আমি বক্তব্য শুরুতেই বলতে চাই স্মরণ করতে চাই বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এই বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কথা আমি দোয়া চেয়ে নিচ্ছি সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বারবার কারা নির্যাতন নেত্রী আমার মা সমতুল্য নেত্রী বেগম খালাদা জিয়ার জন্য দোয়া চেয়ে নিচ্ছি আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমি ধন্যবাদ জানাই ডাকসুর সাবেক বিপি সাবেক এমপি ও মন্ত্রী আমার প্রিয় নেতা জনাব আমরুল্লাহমান যিনি আমার এই কমিটির জন্য আপ্রাণ চেষ্টা করেছেন আমি ধন্যবাদ জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা সাবেক যুবনেতা রফিকুল আলম মজদুবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সংগ্রামী সদস্য সচিব তানবির আহমেদ রবীন্দ্র আমাকে কামরাঙ্গি থানা বিএনপির আহ্বায়ক করে আহ্বায়ক কমিটি অনুমোদন করার জন্য প্রিয় নেতৃবৃন্দ প্রিয় এলাকাবাসী আমার জন্য দোয়া করবেন আমি যেন কামরাঙ্গি চরের সর্বস্তরের বিএনপি নেতা কর্মীদের নিয়ে পিছনে সকল ভেদাভেদ ভুলে আমি যেন কামরাঙ্গি বিএনপিকে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সর্বশক্তিশালী একটি ইউনিট হিসেবে গড়ে তুলতে পারি প্রিয় নেতৃবৃন্দ আপনারা অবগত আছেন সামনে জাতীয় সংসদ নির্বাচন স্বাধীন স্বাধীন প্লিজ কামরুল একটু প্রিয় এলাকাবাসী প্রিয় নেতৃবৃন্দ আপনারা জানেন সামনে জাতীয় সংসদ নির্বাচন এই সংসদ নির্বাচন তিনি একটি একটি মহল ষড়যন্ত্র করতেছে আমরা দীর্ঘদিন মৌলিক অধিকার ভোটের অধিকার গণতান্ত্রিক অধিকারের জন্য আন্দোলন করেছি এখন আমাদের প্রথম চাওয়া হচ্ছে নির্বাচন কি ঠিক না আপনারা দীর্ঘদিন ভোট দিতে পারেন নাই আমরা দীর্ঘদিন ভোট দিতে পারিনি আমাদের এখন একটা প্রত্যাশা জনগণের প্রত্যাশা এবং এলাকার সকল স্তরের নাগরিকদের প্রত্যাশা যে আমি আমার ভোট আমি দিব যাকে খুশি তাকে দিব। তাই না এটা কিন্তু আমার নেতা জনাব তারেক রহমান বলেছে যে ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন করতেছি ভোটের অধিকারের আন্দোলনে আপনারা সকলে শরিক হবেন এই কথাটা তারেক রহমান বলেছেন না তিনি এটাও বলেছেন আমরা ক্ষমতায় যাওয়ার জন্য না আমরা নাগরিক অধিকার ভোটের অধিকার মৌলিক অধিকারের জন্য আন্দোলন করতেছি সে আন্দোলনে আপনারা সকলে শরিক হন আর তারই ধারাবাহিকতায় আজকে এই চুইরাচার খুনি হাসিনা পতন হয়েছে ঠিক না যাক আমরা সৈরাজ শেখ হাসিনার পতন হয়েছে আমরা ভোটের জন্য ভোটের অধিকারের জন্য আমরা যে আন্দোলন করেছি আমরা যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে সেই নির্বাচন করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে আমরা সেই মহল সেইটার ভোটের মাধ্যমে দেব আমরা এই আসন থেকে যাকে আমাদের বিএনপি চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকে নমিনেশন দিবেন আমরা সকল ভেদাভেদ বলে এই তাকে আমরা বিপুল ভরে জয় যুক্ত করবো ইনশাল্লাহ সেই করবো না সবাই একসাথে সবাই আমাকে দেখান যে আমরা সবাই তারেক রহমান যাকে নমিনেশন দেবেন তাকে তাকে নিয়ে তাকে আমরা বয় যুক্ত করবো ইনশাল্লাহ পরিশেষে আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না আমাদের যারা দলের নেতাকর্মীদের কর্মীদের উদ্দেশ্যে একটা কথা বলি দলের নেতা এমন কোনো কাজ করা যাবে না কোনো চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হওয়া যাবে না এলাকা জনসাধারণের পাশে দাঁড়াতে হবে জনসাধারণের জানমালের জন্য কোনো কোনো ক্ষতি না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে জনগণের সুযোগ সুবিধা বুঝতে হবে জনগণ আমাদের কাছে একটা আশা করে আমরা বিএনপি বিএনপি হচ্ছে বহুদলীয় গণতন্ত্রের দল আমরা গণতন্ত্রের জন্য দীর্ঘদিন দেশনীতি বেগম খালেদা যে আন্দোলন করেছেন তিনি কারোর সাথে আপোষ করেন নাই তিনি যদি ইচ্ছা করত যে আমি আরামায় জীবন জীবনযাপন করব তাহলে তিনি বাংলাদেশের জনগণের পাশে না থেকে তিনি বিদেশে চলে যেতে পারতেন পারতেন না কিন্তু তিনি জেল খেলেছেন কাজের জন্য আমাদের জন্য আমাদের অধিকার আদায় করার জন্য আমাদের ভোটের অধিকার মৌলিক অধিকার গণতান্ত্রিক অধিকার আদায় করার জন্য যাই হোক আমি আমার কর্মীদের উদ্দেশ্যে বলতেছিলাম আপনারা কখনোই খেয়াল রাখবেন যে কোনো অপকর্মের সাথে জড়িত হওয়া যাবে না আমি নেতকর্মীদের উদ্দেশ্যে একটু বার্তা দিয়ে যাই কোনো নেতকর্মী যদি কোনো অপকর্মের সাথে জড়িত থাকে আমি আমার দায়িত্ব থেকে তাকে দল থেকে পরিষ্কার করবো ইনশাল্লাহ প্রিয় নেতৃবৃন্দ ইতিমধ্যে আজকে আমরা আজকে দেখলাম আমাদের দলের কোন চাঁদাবাজি চাঁদাবাজের কোন সন্ত্রাসী কার্যকলাপ করবে সেই সুযোগ নাই কারণ আজকে আমরা শাহবাগ শাহবাগ থানা বিএনপি নবগঠিত কমিটির এক সিনিয়র নেতাকে শোকজ করা হয়েছে তার সকল কার্যক্রম বন্ধ করা হয়েছে নিশ্চয়ই তার কোনো অপরাধ ছিল তাই কিন্তু দেখেন আমরা আমাদের নেতা কাউকে ছাড় দিচ্ছে না যে দলের যে কোনো যে যে যেই পর্যায়ের নেতাকর্মী হোক তাকে তার অপকর্মের সাথে লিপ্ত হলে তাকে সবজ করা হচ্ছে বাতিল করা হচ্ছে যাই হোক আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি সকলকে নিয়ে আমি আবারও বলে যাচ্ছি সকলকে নিয়ে আমার পূর্ববর্তী বক্তারা কিছু বক্তারা বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যর পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই আমি এক এক নেতা আমাকে এক এক কথা বলেছেন যে আমি এটা ওরা এটা করছে তারা এটা করেন আমি এই দিকে যাবো না এখন আমি গাফার যে কথাটা বলেছে আমি এখন গুরু দায়িত্ব পেয়েছি কাদার সংগঠনের দায়িত্ব পেয়েছি আমি সেই দায়িত্ব থেকে পিছনে সকল ভেদাভেদ ভুলে ওই আমার লোক ওটা ওইটা ওর লোক এই এই চিন্তাভারা ধারা মাথা থেকে জেরে ফেলে সবাইকে নিয়ে সুন্দরভাবে একটি সুসংগঠিত সংগঠন গড়ে তুলবো এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি কোথা পেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ প্রেসিডেন্ট অমর